আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ রাসূল বলেন কানজুম মিন কুনুজিল জান্নাহ, জান্নাতের যতগুলা খনিজ সম্পদ আছে তার মধ্য থেকে একটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কেউ ক্লান্তির সময় যদি এই দোয়াটা পড়ে আল্লাহ তাআলা তাকে শক্তি দান করবেন, ক্লান্তি দূর করে দিবেন। একটা দুরূদ শরীফ আছে পাওয়ারই অনেক। এই দুরূদ শরীফটা পড়ার পরে যে কোনো উদ্দেশ্যে এই দুরূদ শরীফ যদি ইয়াকিনের সাথে কেউ পড়তে পারে আল্লাহ তার উদ্দেশ্য তাকে পূরণ করে দিবেন। দুরূদ শরীফটা হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। দুরূদ শরীফটা আমল করা। গতকালকে একজন উনি উমরায় গেছেন, তো উনি কারগুজারি শুনাইতেছেন যে আমি উমরায় যে যাবো, উমরায় যাওয়ার তিন ঘন্টা আগেও আমি জানতাম না যে আমি উমরায় যাবো, কিন্তু দুরূদ শরীফটা আমলটা শুরু করছি এক মাস হয়নি, আর আমলটাই নিয়তে শুরু করছি আল্লাহ যেন আমাকে উমরা করায়। এক মাসও না হইতে আল্লাহ এমন ভাবে ব্যবস্থা করছেন যে তিন ঘন্টা আগেও সে জানতো না যে সে উমরায় যাবে, আল্লাহ তার উমরায় নিছে। যে কোনো বিপদ আপদে এই দুরূদ শরীফটা পড়তে পারেন। এটা এত পাওয়ারই হওয়ার কারণ হইল জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু, রাসূলের উপরে আমরা যতই দুরূদ পড়ি এটা রাসূলের শান অনুযায়ী হবে না। সারা জীবনে যদি দুরূদ শরীফ পড়তে থাকি তারপরেও রাসূলের সম্মান আদায় হবে না। রাসূল যে আমাদের উপরে ইহসান করছেন, যে অনুগ্রহ করে গেছেন, এটা আদায় হবে না। তো এই দুরূদটার অর্থ হচ্ছে জাযাল্লাহু আন্না, আল্লাহ আপনি আমাদের পক্ষ থেকে প্রতিদান দান করেন মুহাম্মাদান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, মা হুয়া আহলু, যতটুকু দিলে তার সম্মান ভরা যায়। এই দুরূদটা এত পাওয়ারফুল। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে আল্লাহ আপনি তার উপরে দুরূদ ও রহমত, রহমত এবং শান্তি বর্ষণ করেন। একবার পড়লে একবার বর্ষণ হবে, দশ বার। কিন্তু এই দুরূদ শরীফটা এমন যে একবার পড়লে আল্লাহ রসুলের শান অনুযায়ী যতবার দুরূদ শরীফ পড়া যেত সবগুলা সওয়াব আল্লাহ দিয়ে দিবেন। এই কারণে এটার আমল করা জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, যে কোনো উদ্দেশ্যে কেউ যদি পড়ে আল্লাহ তাআলা তার উদ্দেশ্য হাসিল করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। সূরাতুল বাকারা একশো ছিয়াশি নম্বর আয়াত। আল্লাহ বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা আপনার কাছে আমার সম্পর্কে জিজ্ঞাসা করবে, আপনি বলেন আমি অনেক নিকটে, আমি যখনই আমাকে ডাকা হয় আমি ডাকনেওয়ালার ডাকে সাড়া দিই, সুতরাং তারা যেন আমার ডাকে সাড়া দেয় এবং আমার উপরে ঈমান আনে, আশা করা যায় তারা হেদায়েত প্রাপ্ত হবে, সঠিক পথের দিশারি হবে।
শানে নজুল হইল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার পরে এমন কিছু আশ্চর্য বিষয়ের তথ্য দিছেন যেটা তৎকালীন যুগে মানুষের দ্বারা জানা অসম্ভব ছিল। এখন আধুনিক বিজ্ঞান আসাতে আমরা জানি আসমানের দূরত্ব কতটুকু, প্রথম আসমান কিসের, দ্বিতীয় আসমান কিসের, কিন্তু ওই যুগে শুধুমাত্র রাসূলের কথার উপরেই নির্ভর, এর বাহিরে কোনো তথ্য প্রযুক্তি ছিল না। রাসূল বললেন পৃথিবী থেকে প্রথম আসমানের দূরত্ব হলো পাঁচশো বছরের রাস্তা, আর প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান পাঁচশো, এভাবে প্রত্যেকটা আসমানের মাঝে পাঁচশো বছরের গ্যাপ, আর প্রতিটা আসমান পাঁচশো বছরের দূরত্ব সমান মোটা। এক আসমান থেকে আরেক আসমানের দূরত্ব পাঁচশো, জমিন থেকে আসমানের দূরত্ব পাঁচশো, আবার এক একটা আসমানের যে ঘনত্ব মোটা, এটাই আছে পাঁচশো বছরের। তো তৎকালীন সময়ের মদিনায় তিনটা ইহুদি দল ছিল, কাইনুকা, কুরাইজা, খাজরাজ। তারা বলল যে মুহাম্মদ, তুমি বলো তোমার আল্লাহ আরশে আজিমের উপরে, আরশে আজিমের নিচে সাতটা আসমান, প্রতিটা আসমানের মাঝখানে পাঁচশো বছরের রাস্তার গ্যাপ, আবার আসমানগুলো এত মোটা যে পাঁচশো বছরের সমান, তাহলে আল্লাহ এত দূর থেকে কিভাবে আমাদের ডাকে সাড়া দিবে? প্রশ্নটা হাস্যকর হইলেও মানে বিষয়টা অনুধাবনীয় যে কাফের মুশরিক ইহুদি সে বিশ্বাস করতেছে রাসূলের কথা, তার জন্যই তো প্রশ্নটা করছে। তো বলতেছে তোমার আল্লাহ এত দূর থেকে কিভাবে সাড়া দিবে? তা আল্লাহ আয়াত নাজিল করলেন, আপনি তাদেরকে বলেন আমি তাদের অনেক নিকটে। একটা হাদিসের মধ্যে আসে, বান্দা যখন বেশি বেশি নফল নামাজ পড়ে, নফল ইবাদত করে, ফরজের বাহিরে বেশি বেশি নফল, তখন আল্লাহ বলেন যে আমি বান্দার এত কাছে চলে যাই, কখনো কখনো আকুনা সামউহু হাত্তা ইয়াসমাউ বি, কখনো কখনো আমি তার কান হয়ে যাই যে কান দ্বারা সে শ্রবণ করে। ওয়া আকুনু বাসারুহু আল্লাযী ইয়াবসুরু বি, আমি কখনো কখনো তার চোখ হয়ে যাই যে চোখ দ্বারা সে দেখে, কখনো কখনো তার হাত হয়ে যায় যে হাত দ্বারা সে ধরে, ও কখনো কখনো রিজলুহু আল্লাযী ইয়ামশি বি, তার পা হয়ে যায় যে পা দ্বারা সে চলে। বুজুর্গদের এরকম ঘটনা আছে যে ওনারা বসে আছেন একখানে, কিন্তু সুদূর অনেক দূর থেকে আওয়াজ পাইছেন। আল্লাহ তাআলা তাদের নফল নামাজের নফল ইবাদতের কারণে তাদের কান হয়ে গেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মিম্বরে দাঁড়ায় খুতবা দিতেছেন, আর ওনার সামনে আল্লাহ তাআলা দৃশ্যপট চালু করে দিয়েছেন। সুদূরে একটা মুসলিম বাহিনী যুদ্ধে গেছে, সেই যুদ্ধের অবস্থা আল্লাহ তাআলা হযরত ওমরের সামনে তুলে ধরছেন। তো আল্লাহ তাআলা তার চক্ষু হয়ে গেছেন।
হযরত ওমর খুতবার মাঝখানে আগে পরে কোনো কথা মিল নেই, বললেন যে ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া জামিমা সারিয়াতিল জাবাল, হে পাহাড়ের উপত্যকাবাসী, তোমরা পাহাড়ের দিকে যাও, পাহাড়ের পিছনে সৈন্যদল আছে। তা আল্লাহ তাআলা তার এই আওয়াজটাকে হাজার হাজার মাইল দূরে নিয়ে ওই যুদ্ধের রণক্ষেত্রে পৌঁছায় দিয়েছেন। তা আল্লাহ তাআলা তার মুখ হয়ে গেছেন। বুজুর্গরা, এরকম ঘটনা আছে, চলতে চলতে আটলান্টিক মহাসাগর, জঙ্গল, এগুলো সব পার হয়ে গেছেন অল্প সময়ের ভিতরে, আল্লাহ পার হয়ে যান। এটার মানে হলো আল্লাহ তাআলা তার চোখের দৃষ্টিশক্তি বাড়ায় দেন, যেটা দ্বারা সে অদৃশ্যের সবকিছু দেখতে পারে। পূর্বের একটা কিতাবের মধ্যে আসছে, এক আয়াতে আল্লাহ বলেন লা ইউদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার, আল্লাহকে কোনো দৃষ্টি বেষ্টন করতে পারবে না। এই আয়াতের তাফসীরের মধ্যে এত কঠিন একটা তথ্য আসছে, বলে যে একটা মানুষ খালি চোখে খালি চোখে তাকাইলে যতদূর পর্যন্ত তার দৃষ্টি যাবে, ওইখান থেকে আরেকজন মানুষ খালি চোখে তাকাইলে যতদূর তার দৃষ্টি যাবে, সেখানে ওইখানে আবার আরেকজন মানুষ দাঁড়ায় খালি চোখে তাকাইলে যতদূর তার দৃষ্টি যাবে, এভাবে পৃথিবীর সমস্ত মানুষের দৃষ্টিগুলোকে যদি একত্রিত করা হয়, মানে আমি তাকাইলাম, আমি এখান থেকে তাকাই মনে করেন মায়ানমারের শেষ বাউন্ডারি পর্যন্ত দেখলাম খালি চোখে, মায়ানমারের শেষ বাউন্ডারিতে আরেকজন দাঁড়াবে, উনি দাঁড়ায় খালি চোখে নেপাল ভুটানের শেষ বাউন্ডারি পর্যন্ত দেখলো, ভুটানের শেষ বাউন্ডারিতে আরেকজন দাঁড়াবে, উনি দাঁড়ায় আমেরিকার শেষ বাউন্ডারি দেখলো। এভাবে যদি পুরা পৃথিবীর সমস্ত মানুষের দৃষ্টি শক্তিগুলোকে একত্রিত করা হয়, আল্লাহ বলেন সমস্ত চক্ষু এক হওয়ার পরেও আল্লাহকে তাদের দৃষ্টির মধ্যে বেষ্টনী করতে পারবে না। আল্লাহ এত বড়, এত বড়। এটাই বলছেন ওয়া হুয়া ইউদরিকুল আবসার লা ইউদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার, ওনাকে দেখার মতো কোনো দৃষ্টি শক্তি নেই, কিন্তু উনি সবাইকে দেখতে পারেন, সবাইকে বেষ্টনী দিয়ে রাখেন। আল্লাহ আল্লাহ বলেন যে আমি এতটা কাছে। আরেক জায়গায় বলেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, বান্দার একদম শাহরগের চাইতেও নিকটে। আর এই বিশ্বাসটা যার মধ্যে থাকে আল্লাহ তাআলা কারামত প্রকাশ করে দেন। এক সাহাবী বের হয়েছেন, সফরে যাবেন, তো সফরে যাবেন, বের হয়ে দেখলেন যে একজন ঘোড়সওয়ার সফর করে যাইতেছে। ফাজাইলে আমলের ফাজাইলে সাদাকাতের মধ্যে ঘটনাটা আসছে। তো সাহাবী বলতেছে কোথায় যাও? বলে যে আমি মদিনার শহরে যাব। তো বলে যে আমিও তো শহরে যাবো, আমাকে নিয়ে যাবা? বলে চলেন। তো নিয়ে তাকে সোজা রাস্তা যেটা শহরের যে রাস্তা, ওই রাস্তা না যায় শহরতলির একটা জঙ্গলের রাস্তায় ঢুকাই দিল ঘোড়া। তো সাহাবী বলতেছে এই রাস্তাটা তো শহরের রাস্তা না। তো বলে যে না, এটা সহজের সহজেই শহরে পৌঁছা যাবে, শর্টকাট রাস্তা। ভিতরে নিয়ে গেছে, কিছু দূর যাওয়ার পরে দেখলো যে জঙ্গল শেষ। ঘোড়সওয়ার ওই সাহাবীকে বলল নামো, তোমাকে আমি এখানে হত্যা করব।
তো বলে যে কেন হত্যা করবা? তো বলে যে তুমি একটু ভিতরে ঢুকো, দেখো সব লাশ পড়ে আছে। আর ওই সাহাবীও দেখলো যে জঙ্গলের শুরুতেই একদম অনেকগুলা লাশ পড়ে আছে। তো বলে যে তুমি আমার সামানা যা আছে সব নিয়ে যাও, আমাকে হত্যা করো না। ওই ডাকাত বললো যে না, তোমাকে হত্যা যদি না করি তুমি মদিনায় যে আমার ব্যাপারে কমপ্লেন করবা, তোমাকে হত্যা করবো, এটাই ফাইনাল। বলে ঠিক আছে, যখন ফাইনাল তা আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। তো পড়ো, তোমার আগে দুই রাকাত নামাজ এরকম অনেকেই পড়ছে, কোনো কাজে আসে নাই। দুই রাকাত নামাজে দাঁড়াইছেন ওই সাহাবী, সূরা ফাতিহা পড়ার পরে আর কোনো আয়াত মনে আসতেছে না। হঠাৎ ওনার মুখে দিয়ে একটা আয়াত উচ্চারিত হলো বিশ নম্বর পারার প্রথম পৃষ্ঠায়, আম্মা ইউজিবুল মুত্তাররা, আম্মা ইউজিবুল মুত্তাররা, হে বিপদগ্রস্ত লোকের ডাকে সাড়া দেনেওয়ালা। বিপদগ্রস্ত লোকের ডাকে কে সাড়া দেয়? আল্লাহ সাড়া দেয়। তখন আর তার কেউ নাই, সমুদ্রের মাঝে ডুবতেছে, ওই সময় সে মাকে ডাকে না, বাবাকে ডাকে না, আল্লাহকে ডাকে। হিন্দু পর্যন্ত বিপদ আপদ হলে, আমরা ওই একটা সফরে গেছিলাম, তো লঞ্চের ভিতরে হিন্দুরাও ছিল, ওই ঢেউ যখন উঠছে তখন হিন্দুরা পর্যন্ত আল্লাহরে ডাকা শুরু করছে, রাম টাম সব বাদ দিয়ে। তো বিপদের সময় ওই সময় আল্লাহকেই ডাকা হয়, সবকিছুর উপর থেকে বিশ্বাস ছড়ায় আল্লাহকে ডাকে, আর ওই সময় আল্লাহ তাআলা ডাকে সাড়া দেয়। এখন তো আমার সব আছে, আমার ব্যবসা বাণিজ্য আছে, সবকিছু আছে, এখন আল্লাহ ডাকা, আর আমার কিছুই নাই তখন আল্লাহ ডাকা, দুইটার মধ্যে ব্যবধান আছে। তো ওই সাহাবী ওই সময় কেউ নাই, তা নামাজে দাঁড়ায় গেছে, আল্লাহর সামনে দাঁড়ায় গেছে, কোনো আয়াত মনে আসতেছে না, একটা আয়াত মনে আসতেছে যে বিপদগ্রস্ত লোকের ডাকে সাড়া দেয়। আল্লাহ নিজেই বলতেছেন কে আছে বিপদগ্রস্ত লোকের ডাকে সাড়া দিবে আমি ছাড়া? ওই সাহাবী ওই আয়াত বারবার তেলাওয়াত করতেছেন, আম্মা ইউজিবুল মুত্তাররা, আম্মা ইউজিবুল মুত্তাররা, আম্মা ইউজিবুল মুত্তাররা। হঠাৎ দেখলেন যে একটা সাদা পোশাকে একজন ঘোড়সওয়ার আরোহী আইসা একটা বর্ষা দিয়ে ওই ডাকাতকে হত্যা করে চলে যেতেছে। উনি এই দৃশ্য দেখে উনি সাথে সাথেই দাঁড়ানো অবস্থা থেকে রুকু না দিয়ে সেজদায় চলে গেছেন। সেজদা থেকে উঠে দেখলেন যে ওই আরোহী চলে যেতেছে, পিছন দিয়ে দৌড়ায় গেলেন, যে বললেন যে তুমি দাঁড়াও, তুমি কে? তো উনি দাঁড়াইতেছে না, চলে যেতেছে। আবার জিজ্ঞেস করছে তুমি কে, আমাকে একটু বলে যাও, এত বড় উপকার করলা। তো বলে যে আমি চতুর্থ আসমানের ফেরেশতা, আমাকে শুধুমাত্র আম্মা ইউজিবুল মুত্তাররা এই আয়াতের উপরে নিযুক্ত করা হয়েছে। তুমি যখন প্রথমবার পড়ছো আমি আল্লাহর কাছে দরখাস্ত পেশ করলাম যে আল্লাহ বিপদগ্রস্ত একজন বান্দা আপনাকে স্মরণ করতেছে। তুমি দ্বিতীয়বার পড়ছো, আমি আবার আসমানের দরজায় বাড়ি দিলাম। তৃতীয়বারের সময় আল্লাহ আমাকে অনুমতি দিলেন, আমি এসে ডাকাতকে হত্যা করলাম। এটা হচ্ছে বিশ্বাসের সাথে কে কিভাবে আল্লাহকে ডাকতেছে। আল্লাহ তো আর বদির না যে আপনি আল্লাহকে জোরে জোরে ডাকতে হবে, সবাই মিলে একসাথে বসে আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহ কি কানে শোনে না? আল্লাহকে এত জোরে ডাকতেছেন, আল্লাহ নিজেই বলতেছেন উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া, আল্লাহকে ভয় এবং নিচু স্বরে ডাকো। আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহকে এত জোরে ডাকতেছি মনে হচ্ছে যে আল্লাহ বধির, আল্লাহ কানে শোনেন না, নাউজুবিল্লাহ। এগুলা আল্লাহ শানের খেলাফ। আপনি একজন মন্ত্রীকে দূর থেকে ডাকতে পারবেন, এই অমুক মন্ত্রী এদিকে আসো, এটা সম্ভব? তা আল্লাহকে আমি ডাকতেছি জোরে। শ্রমিককে না মানুষ ডাকে জোরে, লেবার তাকে ডাকে জোরে, আল্লাহকে জোরে ডাকা যায় না। আল্লাহকে ডাকতে হয় ভয় এবং মহাব্বত নিয়ে।
এরকম কিছু বান্দা আছে, হাদিসের মধ্যে আছে, কিছু বান্দা এমন আছে জীর্ণ শীর্ণ, চুলগুলো এলোমেলো, কাপড় চোপড় অতটা স্মার্ট না, পরিপাটি না, কিন্তু আল্লাহ বলেন লাউ আকসামা আলাল্লাহ লা বাররা, এই মানুষগুলা জমিনের মধ্যে দাঁড়ায় কসম খায় আর আল্লাহর উপর ওই কসম পূরণ করা আবশ্যক হয়ে যায়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল সেহরি করতেছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ঢুকছেন, হযরত বেলাল ছিল ওখানে। তো সেহরির সময় শেষ, আর ওনাদের সাথে রাসূলের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল ভালো, যে কোনো সাহাবী যে কোনো সময় এসে রাসূলের কাছে, মানে রাসূল তাদের খুব আপন ছিল, রাসূলের কাছে আয়েশা বসে থাকতো। তো আয়েশা দেখতেছে যে রাসূল সেহরি খাইতেছে। হযরত আবু বকর বললেন যে ইয়া রাসূলুল্লাহ, সেহরির সময় তো শেষ। তো তখন তো আর ঘড়ি ছিল না বা কোনো তথ্য প্রযুক্তি অতটা আপডেট হয়নি যে সেহরির সময় শেষ না শুরু বোঝা যাবে। আল্লাহ শুধু বলছেন কুলু ওয়াশরাবু, তোমরা খাও পান করো, হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর, যতক্ষণ পর্যন্ত কালো সুতা সাদা সুতা থেকে স্পষ্ট না হয়। তো সাহাবায়ে কেরাম এরকম সুতা ধরে বসে থাকতেন সেই সময়, সুতা পাশে রাখতেন, খানা খেতেন, সুতা দেখতেন, অন্ধকার একটু একটু আলো হয়েছে, ওই আলোতে বোঝা যাইতেছে কালো সুতা থেকে সাদা সুতা আলাদা বোঝা যাইতেছে, তখন ওনারা বুঝতেন যে এটা সেহরির সময় শেষ। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা, উনি হয়তো বাহিরের থেকে দেখছেন বা কোথাও থেকে কালো সুতা সাদা সুতা আলাদা করে দেখছেন। আয়েশা আল্লাহ রাসূলকে বলতেছেন এই সেহরির সময় শেষ, সাদা সুতা স্পষ্ট হয়ে গেছে, কালো সুতাও স্পষ্ট হয়ে গেছে। রাসূল তারপরেও খাইতেছে। এখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আবার বললেন ইয়া রাসূলুল্লাহ, সেহরির সময় শেষ, রাসূল তাও খাইতেছে। তৃতীয়বারের সময় কয় যে আল্লাহ শপথ করে বলতেছে সেহরি খাওয়ার সময় শেষ। এবার রাসূল লোকমা দিতে নিয়ে বিরক্ত হয়ে লোকমাটা রেখে দিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ, দুইবার আমি আমার কথা বললাম, আপনি আমাকে বিশ্বাস করলেন না, অথচ আমি কোনো সময় মিথ্যা কথা বলি না, কিন্তু আল্লাহ শপথ করলাম আপনি বিশ্বাস করলেন, কি কারণ? তো বলে যে আবু বকর, দুইবার তুমি বলছো, ওই দুইবার বলার সময়ও সেহরির সময় শেষ হয় নাই। আমি তো রাসূল, আমি তো নবী, সেহরির সময় শেষ হলে তো জিবরাইল এসে আমারে টোপ দিবে, কিন্তু তুমি যখন আল্লাহর শপথ করছো জিবরাইল পিছন থেকে ইশারা দিছে সেহরির সময় শেষ, অর্থাৎ সেহরির সময় শেষ হয় নাই। আবু বকর, শুধুমাত্র তুমি কসম খাওয়ার কারণে আল্লাহ তাআলা সেহরির সময় শেষ করে দিয়েছেন। তো এটাই লাউ আকসামা আলাল্লাহ লা আবাররা, কিছু জীর্ণ শীর্ণ লোক থাকবে জমিন এদেরকে কেউ চিনবে না, ওয়া হুয়া মাজহুলুন ফিল আরদ, কেউ তাদেরকে চিনবে না, প্রসিদ্ধ থাকবে না, কিন্তু এই মানুষগুলো যখন আল্লাহর উপরে কোনো শপথ করে, আল্লাহর উপরে এটা পূরণ করা আবশ্যক হয়ে যায়। তারা আল্লাহকে এত কাছে নিছে, এত কাছে। আল্লাহ বিবি নিয়ে যাইতেছে, তো আগে তো কাঠের খোররম ছিল, কাঠের জুতা, তো জুতার একটু একজন বুজুর্গের জুতার এক কাদার একটা ছিটা বিবির গায়ে পড়ছে, ওই যুবক ওই বুজুর্গের মুখের উপরে একটা চট দিয়ে দিছে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে আসছে। একটু পরেই ওই বউ ওই মেয়েটা ইন্তেকাল করছে।
এরকম বুজুর্গদের কিছু ঘটনা, যেই যেভাবে আল্লাহকে পাইছে, যে যেভাবে আল্লাহকে রাজি করাতে পারছে, আল্লাহ তার হয়ে গেছে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ যার হয়ে গেছে তার সবকিছু হয়ে গেছে। তা আল্লাহ কি শুধু বাস ঠেকায় পড়ে রয়েছে, আপনার ডাকবেন আর আল্লাহ চলে আসবে না? ওরকম একটা পরিস্থিতির মধ্যে যেও আল্লাহকে স্মরণ করতে হবে, সুখে দুঃখে বিপদে আপদে ভালো সব সময়। আল্লাহ বলেন ওয়াইদা মাসাল ইনসানা দুররু দাআনা, মানুষকে যখন অসুস্থতা ধরে তখন সে আমাকে ডাকে, লিজাম বিহি আও কাঈদান আও কাইমা, শুয়েও ডাকে, বৈশাও ডাকে, দাঁড়ায়ও ডাকে। আর যখনই সে সুস্থ হয়ে যায় সে ফট করে আমাকে ভুলে যায়। সমুদ্রের মাঝখানে ঢেউ উঠছে, তখন নিয়ত করছে আল্লাহ কোন রকম সমুদ্রটা এই স্বাভাবিক করে জাহাজটা খালি কিনারে গেলেই একশোটা ছাগল আপনার রাস্তায় কোরবানি করবো। তো কিনারে গেছে, কয় যে বাবা তোমার একশোটা ছাগল, তাহলে এটা তো সমুদ্রের মাঝখানে বলছিলাম। বাস্তব ঘটনা, এই ঘটনার থেকেই এই আয়াতের নাজিল হওয়া, যে তারা যখন অসুস্থ হয় তখন তারা প্রতি অবস্থা আমাকে স্মরণ করে, সুস্থ হওয়ার পরে শেষ। আল্লাহ। তো রমজানের সূচনাতে নিয়ম ছিল যে তোমরা খাও পান করো কালো সুতা সাদা সুতা থেকে আলাদা হওয়া পর্যন্ত। তো সাহাবায়ে কেরাম অনেকে আছে হয়তো একটু চোখে কম দেখতো, আবার অনেকে আছে দেখা গেছে বাহিরে আলো হয়ে গেছে, ভিতরে তো দরজা জানলা সব লাগানোর কারণে ভিতরে তো অন্ধকার, তো খাইতে খাইতে সাতটা বেজে গেছে। এটা একটা সুযোগ, মানে এটা খারাপ না, এটা ইসলামিক একটা বিধান, ওনারা না বুঝে হয়তো করছেন। তো ওনারা সাদা সুতা কালো সুতা নিয়ে বসে থাকতেন আর খাইতেন। এখন দরজা জানলা তো সব লাগানি, বাইরে সাদা হয়ে গেছে কিন্তু ভিতরে তো সাদা হয়নি, তো ওনারা খাইতে আছে। তো সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের কাছে অভিযোগ দায়ের করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিছু কিছু সাহাবী তো এমন এমন করতেছে। জিবরাইল আলাইহিস সালাম কখনো কখনো এক সূরা নাজিল করছেন, কখনো কখনো একটা আয়াত নাজিল করছেন, কখনো কখনো একটা রুকু, কখনো কখনো একটা শব্দ নাজিল করছেন। এই শব্দ হচ্ছে এটা মিনাল ফাজরি, মিনাল ফাজরি মানে সুবহে সাদেকের আগে ফজরের সময় হইতে হবে। সুবহে সাদেক হয়ে যাওয়ার পরে তার সাদা সুতা কালো সুতা প্রশ্নই আসে না, কিন্তু সুবহে সাদেক মিনাল ফাজরি ফজর, এখন ছয়টা সাড়ে ছয়টা সাতটা বেজে গেলে কি ফজর নাকি? ফজর তো পার হয়ে গেছে। আল্লাহ সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, এরপরে তোমরা রমজানকে পূরণ করবা রাত পর্যন্ত। ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, তোমরা ইতিকাফ করতেছো মসজিদে, ওই সময় তোমরা তোমাদের স্ত্রীদের সাথে স্বাভাবিক যে মেলামেশা করতে পারো এটা মসজিদে পারবে না, এটার কোনো কিছুই পারবে না, স্ত্রীর সাথে কথা বলা, স্ত্রীর সাথে দেখা দেওয়া কোনো কিছুই পারবে না। তবে আল্লাহ রসুলের একটা হাদিস মুসলিমের মধ্যে আসছে, রাসূল ইতিকাফে ছিলেন, তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট ছিলেন, ওনারা খুব আদর করতেন। এক গ্রাম্য লোক আয়েশা, আম্মা জান আয়েশা বসা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব সুন্দর ছিলেন, লালিমা ছিলেন, লালিমা একটা ভাব ছিল ওনার মধ্যে। তা আল্লাহ রসুল হুমায়রা নাম দিছেন, হুমায়রা নামটা আল্লাহ রসুল দেন নাই, এক গ্রাম্য নেতা মেম্বার আর কি, মেম্বার টাইপের। আয়েশা বলে যায় মোহাম্মদ তোমার পাশে এই সুন্দরী কে, এটা আমাকে দিবা? তোমাকে এটার পরিবর্তে আমি দশটা সুন্দরী দিব। গ্রাম্য ব্যক্তি, আমারে যদি এরকম কথা কেউ বলতো কি করতাম?
আম্মা জান আয়েশা খেইপা আরো লাল হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে এসে এত বড় আসপর্দা, সে এত বড় কথা বলছে। আল্লাহ রাসূল বললেন সে মেহমান, বাস মেহমান মেহমান, মেহমানের কোনো মূল নাই, সাত খুন মাফ। মেহমানের কিভাবে মেহমানদারি করছেন, আরবরা এখনো পর্যন্ত মেহমানদারির লাইনে একদম পুরো বিশ্বে এক নাম্বার। আপনি যাবেন, আপনি কে কোথা থেকে আসছেন না, একদম ছাগল, আস্তা ছাগল দিয়ে দিবে, খান বসেন। ওদের মেহমানদারির লাইনে অনেক আগানো। আয়েশা বলে যে এই মোহাম্মদ, এই হুমায়রাটা কে? হুমায়রাটা আমাকে দাও, তোমাকে দশটা হুমায়রা দিব। হুমায়রা মানে লাল টুকটুকি, এটা আমাকে দাও, তোমাকে এটার পরিবর্তে দশটা দিব। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব আদরের ছিলেন আল্লাহ রাসূলের। রাসূল ইতিকাফে বসছে, ইতিকাফে বসলে তো আর বিবিদের সাথে সাক্ষাতের কোনো সুযোগ নেই। এখন আম্মা জান আয়েশা খালি একটু পর পর মসজিদের পাশে রুম ছিল তো, একটু পর পরে আয়েশা উকি দিয়ে দেখে রাসূল কি করে, এটা মহব্বত। আর আমাদের ঘরের পরিস্থিতি এমন, স্বামী ঘর থেকে বেরোলে খুশি, আলহামদুলিল্লাহ এবার আমি স্বাধীন, এবার আমি মোবাইল নিয়ে বসে গেছি, বাস সব। ওনাদের মানে স্বামী স্ত্রীর সম্পর্কটাও কি আল্লাহ রসুল এটাও শিখিয়ে গেছেন। তা আল্লাহ রসুল ডাকে, ইয়া রাসূলুল্লাহ এদিকে আসেন, এখান দিয়ে আসেন। রাসূল বলে যে আমি ইতিকাফে বসছি। আম্মা জান আয়েশাও নাসর বান্দা, বলে যে আমি আপনার মাথায় তেল লাগাই দিই। তা রাসূল কি করবেন এবার? রাসূল এবার মসজিদের ভিতরে বইসা মাথাটা এভাবে জানালা দিয়ে বের করে দিছেন, মাথাটা ঘরের মধ্যে দিছেন। তাহলে উনি তো আর বের হন নাই, বের হলে তো ইতিকাফ শেষ। রাসূল কোথায়? মসজিদে। মাথাটা দিছেন ঘরের ভিতরে। তো এবার আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা মাথা ধুয়ে দিছেন, মাথার মধ্যে তেল লাগাই দিছেন। আল্লাহ রাসূল বলেন আয়েশা খুশি? খুশি, ঠিক আছে এবার যাও। আল্লাহ, রাত ভোর নামাজে দাঁড়ায় যেতেন। আম্মা জান আয়েশা তো অল্প বয়স্ক ছিলেন তো ঘুমাই যেতেন। আম্মা জান আয়েশার ব্যাপারে যখন অপবাদ রটানো হলো মদিনার মধ্যে কিসসাতুল ইফকে, তখন বাদীকে আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, এই তুমি আয়েশাকে কেমন পাইছো? তো বলে যে আয়েশা কোনো ত্রুটি নাই আয়েশার মধ্যে, শুধুমাত্র একটা ত্রুটি পাইছি যে আয়েশা রুটি বানাইতে বসলে রুটি বেলতে বেলতে ঘুমায় যেত, ছাগল আয়েশা আটাগুলো খেয়ে ফেলাইতো, উনি যেখানে যেতেন ঘুমায় যেতেন। তা আল্লাহ রাসূল তাহাজ্জুদ পড়তেন। ঘরটা এত ছোট ছিল, মানে এগুলা কাল্পনিক গল্প মনে হয়, এত ছোট ছিল ঘর যে রাসূল সেজদা যে দিবেন সেজদা দেওয়ার জায়গা নেই। আম্মা জান আয়েশার পাকে সরাইয়া দিতেন, তারপর সেজদা দিতেন, আবার সেজদা থেকে ওঠার সময় পাটা সোজা করে দিতেন। একদিকে আল্লাহকে খুশি, আরেকদিকে বিবির মহাব্বত। মানে এগুলা কাল্পনিক গল্প মনে হয়। সারওয়ারে কায়নাত দুই জাহানের সর্দার, ওনার বাড়িটা এত ছোট যে সেজদা দিবেন সেজদার জায়গা নেই। আম্মা জান আয়েশা আল্লাহ রাসূল মাথা উঠাইলেই পা ঠেলে দিতেন সোজা করে। তো অনেক সময় রাসূল সেজদা দিয়া এত লম্বা সেজদা দিতেন, আম্মা জান আয়েশা পা মিলতে যায় দেখেন যে রাসূল এখনো সেজদা, আবার পা উঠাইতেন, আবার মিলতে যায় আবার দেখতেন যে সেজদা। আম্মা জান আয়েশার বর্ণনা বলে যে মাঝে মাঝে আমি ভয় পেয়ে যেতাম রাসূল কি ইন্তেকাল করলো কিনা, আমি তাড়াতাড়ি উঠে যেতাম, উঠে দেখতাম যে না এখনো সেজদার মধ্যে কান্নাকাটি করতেছে, পা ফুলায় ফেলতো, পার মধ্যে পানি জমে দিত রাসূলের। অথচ সারা জীবন গুনাহ করলো, যার উপরে জান্নাত ওয়াজিব ছিল।
আল্লাহ, এই ঘটনাগুলো বিবিদেরকে শুনাইবেন, তাইলে না মহব্বত বাড়বো। তারেক জামিল সাহেবের একটা ঘটনা, উনি বলেন যে একজন আসছে, বলে যে হুজুর আমার বিবির সাথে আমার বনে না, তো বলছে একটা তাবিজ দেন, যে তাবিজটা দিলে আমার বিবির সাথে আমার মহব্বত শুরু হবে। হুজুর বললেন যে ঠিক আছে, তোমার তাবিজ হলো তুমি আজকে থেকে এক সপ্তাহ তোমার বিবিকে খানা খাওয়াই দিবা। তো এক মাস পরে আবার আসছে, কয় হুজুর বনে না, আবার মারামারি হয়েছে। তো কয় খানা খাওয়াইছো? কয় শরম লাগে, বিবিরে খানা খাওয়াইতে শরম লাগে আর মারতে কোনো শরম নেই, কি অবস্থা। তো বিবিদেরকে এই সমস্ত রাসূলদের জীবনীগুলো শুনাইবেন, বিবিদেরকে খাওয়াই দিবেন। সারাদিন বাহিরে পরিশ্রম করছেন না, একটা কষ্ট না, ঘরে যায় আরেকটা মারামারি লাগাই দিয়েছেন, তো ঘরটা আপনি জাহান্নাম বানাইছেন। আর এই মহিলা আপনার সব কিছু ছেড়ে দিয়ে আপনার কাছে আসছে, তার একটু আবদার, তার একটু অভিযোগ আপনার কাছে থাকবেন, তো ঘরটাকে নিজেই ঘরটাকে একটা জান্নাত বানাবেন। একদিন তার আবদার পূরণ করেন না, সে তিরিশ দিন আপনার খাদেমে হয়ে থাকবো। আল্লাহ।